Hi friends, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখো ঘরে তালা টালা মেরে আর আমরা চললাম মোড়ের মাথায়। আজকে হচ্ছে মৎস্য, মানে হরি পুজো, হরি গুরুচাঁদ পুজো হচ্ছে, তো সেখানেই যাচ্ছি, চলো। আর এখন হচ্ছে বারোটা কত বাজে দাঁড়াও, সাড়ে বারোটা বাজে, সাড়ে বারোটা বাজে। আর এখন আমি আর জয় যাচ্ছি, এই সরি অয়ন যাচ্ছি, আর জয়কে আগে আগে পাঠিয়ে দিয়েছি। চলো যাওয়া যাক, তারপর আবার দেখাচ্ছি তোমাদের সাথে।
এটা বলে হরি গুরুচাঁদের মোচ্ছব। তো ঠাকুরনগরে হয় খুব বড় করে, কিন্তু আমাদের এখানে সেরকম আগে হতো না। তো এটা হচ্ছে আমার বিয়ের পর থেকেই প্রায় দশ এগারো বছর হচ্ছে। তো এখানে এই মোচ্ছবটা হচ্ছে। তো এই যে দুর্গা মন্দিরের সামনেই পুজো, মানে হরিনামের যেরকম দল আসে না, তো এইরকম মোচ্ছবেরও দল আসে। তো চলো, আর এই মোচ্ছবে দেখো এইরকম মাতাল দিতে দিতেই আসে। তো এইখানে নটা দল করা হয়েছে। তো আমি একটু আগেই আসলাম, ওই জন্য এখন থেকে কি করছি না করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখতে থাকো। আর যারা আমাদের ভিডিওটা দেখছো তারা প্লিজ কমেন্টে জানিও তোমাদের কাদের কাদের ওখানে এই রকম হরিসেবা হয়।
বেশ কিছুক্ষণ ওখানে থাকার পর এখানে খেতে বসে গেছি। দেখো এখানে হরিচাঁদের প্রসাদ দেওয়া হচ্ছে। আর যজ্ঞ যখন হয়, মানে হরিনাম যখন হয়, তখনও কিন্তু এরকম বাড়িতে কারো রান্না হয় না, এইখানেই এরকম খাওয়া দাওয়া হয়। ওই যে রাস্তাটা দেখলে ওটা এই বছরই করা হয়েছে। আর রাস্তাটা হওয়ার পরেই মানে বৃষ্টির জলে ডুবে গেছিলো, পুরো কোমর সমান জল ছিল। তো দেখো অনেকটাই জল কমে গেছে আর শুকিয়ে গেছে। তো এই রাস্তা দিয়েই সবাইকে খেতে দেওয়া হয়েছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছিলাম। আর রাত্রিবেলা বাউল গান হয়েছিল, যাইনি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যদিও ভিডিওটা সেরকম কিছু ছিল না, ছোটই হয়েছে। তো চলো আবারও ফিরে আসছি নেক্সট একটা ব্লগে, তোমরা সঙ্গে থেকো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, ভালো থেকো সবাই।